সরস্বতী পূজা বলে কি নিজের শার্ট প্যান্টের কমফোর্ট ছেড়ে ট্রেডিশনাল পরবো? না, এত পাগল আমি নই।
A few moments later.
সবাই ট্রেডিশনালে, হ্যাঁ আমিও শাড়ি পরে হাজির।
लेकिन एक सेकंड।
আজ আমরা দিব্যি কেটে নিয়েছিলাম এমন কিচ্ছু করব না যা দেখলে মানুষ বুঝে যায় আমরা আসলে কতটা পাগল।
वाह क्या एक्टिंग कर रहा है।
শান্তভাবে ঘোরাফেরা আর এক ভালো ফটোগ্রাফার বন্ধু যখন ফ্রিতে ছবি তোলে তখন আর কি সকলকেই একটু আধটু পোজ দিতে হয়। সব কিছু বেশ শান্তভাবেই চলছিল যতক্ষণ না এলো খাওয়ার সময়।
ए हे, रहा नहीं जाता।
আর এই খাওয়ার সময়টাই হলো সেই মুহূর্ত যখন আমাদের ভেতরের পাগলটা জেগে ওঠে, আর কারোর ভেতরে তো আবার দানব।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
যাক, আজকের মতো এখানেই শেষ। Bye bye.